যে আপনি যে প্রোগ্রামটা উপভোগ করলেন, এই বিষয়ে বাচ্চাদের কি অবস্থা হবে আগামীতে, আপনারা বাচ্চাদের জন্য কি কি করতে পারবেন?
আসলে আমরা চাই যে আমরা একটা সংস্কৃতি, সেটা বাংলাদেশের সংস্কৃতি হয়ে উঠুক। প্রত্যেকটা জাতিগোষ্ঠী তার নিজস্ব সংস্কৃতি, তার নিজস্ব আচার আচরণ, তার নিজস্ব মূল্যবোধ, তার যে গান, তার যে নৃত্য, সেগুলো নিয়ে বাংলাদেশকে সমৃদ্ধ করুক। এরকম একটা চমৎকার অনুষ্ঠান আমার বন্ধুবর ডক্টর শরদিন্দু ভট্টাচার্য আমাকে আমন্ত্রণ জানিয়েছিলেন, আমি এসেছি এবং মুগ্ধ হয়ে দেখেছি। যদিও বিদ্যুৎ বিভ্রাট ছিল, কিন্তু এই বিভ্রাটকে জয় করে আমরা আমাদের এই সংস্কৃতির জয়গানই গেয়েছি।
এই তো বাচ্চাইন্তে সবসময় কি আপনাদের কাছে এই সব জিনিস পেয়ে যাবে যে আনন্দ ফুর্তি বা বাচ্চাদের যেগুলা উৎসাহিত আছে, এগুলা উৎসব সবসময় পেয়ে যাবে আপনাদের কাছ থেকে?
আমরা চাই আমাদের সন্তানরা সংস্কৃতিবান হোক, জীবনের মূল্যবোধগুলো শিখুক এবং এই মূল্য দিয়েই ওরা মানবতার জয়গান গাক। সেখানে কোনো আলাদা জাতিগোষ্ঠী থাকুক বা না থাকুক, আমাদের বাংলাদেশ থাকবে। আমরা বাংলাদেশ ভালোবাসি, দেশ ভালোবাসি। এবং এখানে চমৎকার একটা কথা আছে, বাংলাদেশের দেশাত্মবোধক সঙ্গীত, জারি সারি, এখানে আপনি হয়তো দেখে থাকবেন, এখানে যতগুলো প্রোগ্রাম, মানে একটা মাল্টি ডাইমেনশন ছিল, সেখানে দেশের গান ছিল, রবীন্দ্রসঙ্গীত ছিল, জারি সারি ছিল, এবং আমরা আজকে দুটো বিশেষ জাতিগোষ্ঠীর সাংস্কৃতিক যে পরিবেশনা, সেটা আমরা এখানে লক্ষ্য করেছি। ধন্যবাদ আপনাকে, অনেক ভালো থাকুন। আমি পলাশ রঞ্জন দাস, আমি বাংলা বিভাগের দায়িত্বে আছি দক্ষিণ সুরমা সরকারি কলেজে। ভালো থাকবেন।
পক্ষ থেকে আপনাকে অনেক অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ, শুভকামনা, ভালো থাকুন।